জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলোতে নতুন মুখ হিসেবে নজর কেড়েছেন Saina Chatterjee. মিষ্টি হাসি আর স্বাভাবিক অভিনয়ের ইতিমধ্যেই দর্শকদের মন জয় করেছেন তিনি। তার স্বাভাবিক অভিনয়, সংলাপ বলার ভঙ্গি এবং পর্দার উপস্থিতি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে আলোচনার বিষয়। কিন্তু এখানেই রয়েছে বড় চমক। অনেক দর্শকই হয়তো জানেন না, সাইনা আর কেউ নন, তিনি হলেন প্রয়াত অভিনেতা অভিষেক চ্যাটার্জির একমাত্র মেয়ে। অভিষেক চ্যাটার্জি হলেন নব্বইয়ের দশকের বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় মুখ। অসংখ্য হিট ছবি উপহার দিয়েছেন তিনি। কিন্তু দু হাজার বাইশ সালে অভিনয় করতে করতেই তার অকাল প্রয়াণের শোকের ছায়া নেমে আসে টলিউডে। তখন সাইনা ছিল খুবই অল্প বয়সী। বাবাকে হারানোর সেই কঠিন সময় পার করে এখন ধীরে ধীরে তিনি নিজের পা রেখেছেন অভিনয় জগতে। সবচেয়ে লক্ষণীয় বিষয়, তিনি কোথাও নিজের পরিচয় সামনে এনে বাড়তি সুবিধা নেননি, বরং চুপচাপ নিজের কাজ করে দর্শকদের মন জয় করেছেন। অনেকেই প্রথম দিকে বুঝতেই পারেননি তার আসল পরিচয়। ইন্ডাস্ট্রির একাংশের মতে সাইনার চোখে মুখে বাবার ছাপ স্পষ্ট। সংলাপ বলার সময় তার ভঙ্গিতেও যেন দেখা যায় অভিষেকের ছায়া। বাবার মতো কি তিনিও একদিন বড় তারকা হবেন? দর্শকরাই দেবেন তার উত্তর।